ফ্লিপকার্ট থেকে তিনটে গাছ অর্ডার করেছিলাম। এই তিনটে গাছ আমি অর্ডার করেছিলাম ugaoo থেকে। এবার সেই গাছগুলো এসে গেছে, সেগুলো এবার আনবক্সিং হবে। তো প্রথমেই একটা বড় বক্স পাঠিয়েছে, সেটা আমরা কেটে নেবো। তিনটে গাছ আমি অর্ডার করেছিলাম, সেটা দেখে নিই একটা কোন বক্সে কোন গাছ। এটা একটা প্রথমে একটা গাছ অর্ডার করেছিলাম, এটা হচ্ছে গাছটার নামটাই বলছি এক করে। এটা হচ্ছে 2 লেয়ার ব্যাম্বু গাছ। দেখে নিই আমরা। প্যাকেজিং খুবই ভালো, সুন্দর করে দিয়েছে এটাকে র্যাপ করে যাতে না ভেঙে যায় কোনোভাবে ডেলিভারির সময়। এই যে গাছটা খুলে দেখাচ্ছি, আর ভিতরে গিয়ে দেখি, ভেতরে নিচে বাউলটা দিয়েছে যেটার উপর ব্যাম্বু গাছটা থাকবে। গাছটা খুবই ভালো ফ্রেশ আছে গাছটা, এটাও বলা যাচ্ছে। গাছটা সতেজ থাকে, ওই জন্য এখানে এই জেলির মতো কিছু দিয়ে যাতে গাছটা হাইড্রেট থাকে সবসময়। দিয়েছে, এই গাছটা এখানে বসবে। এটা হচ্ছে প্রথম গাছ আমাদের বাম্বু, 2 লেয়ার বাম্বু, এটা দুটো লেয়ার দেখতে পাচ্ছেন। নেক্সট গাছটা দেখা যাক। নেক্সট এটা কী আছে, কোন গাছ আছে না, বাট খুব সুন্দর প্যাকেজিংটা করেছে। হাওয়া পাসের জন্য এখানে ভ্যাকুয়াম রাখা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর প্যাকেজিং করা, উপরে সিল, নিচে সিল। এখানে পুরো স্টেপ দেওয়া হয়েছে কীভাবে খুলতে হবে। এটা this side up, এটা আপ থাকে, মানে এইটা হচ্ছে বেসটা। স্টেপ 1, স্টেপ 2 করে পুরোটা দেওয়া হয়েছে। আমরা সেটা ফলো করে পুরোটা খুলবো। আগে প্রথমে উপরে র্যাপারটা খুলে নিয়ে আগে। ও নিচের র্যাপারটা খুলে নিতে হবে। এটা খুলতে গেলাম, বেরিয়ে গেল, ভেতরে ভাঁজটা আটকে আছে, ভাঁজটা বেরোয়নি, ভেতরে গাছটা বেরিয়ে চলে এসছে। তাহলে এবার নিচটা খুলে ভাঁজটা বের করার চেষ্টা করছি, দেখি। বাইরে থেকে প্যাকেজিংটা ভালো হলো, ভেতরে প্যাকেজিং ভালো না। তারপর এখানে চেপে লেখা আছে প্রথমে উপরটা খুলুন, তারপর কাটুন, তারপর নিচেরটা খুলুন। এখানে কাটার কিছু পেলামই না আমি। তারপর হচ্ছে নিচেরটা খুলুন, তো কিছু পেলামই না এখানে কাটার। ভাঁজটা এসে কিন্তু এত নোংরা হয়ে গেছে ভাঁজটা প্যাকেজিং খারাপের জন্য। এটা ফিটোনিয়ার প্ল্যান্ট এটা। তো এটার প্যাকিংটা খুলি, দেখি কীরকম।
কিন্তু গাছটা যাই হোক, খুব প্যাকিংটা খুব বাজে ছিল ভেতরে, তার জন্য নোংরা হয়ে এসছে, তো হয়তো ফেটো না। তবে ছবি যেরকম ছিল ভরা রকম না, এখন ছড়ানো যেত না মালটা। না, জল ফল দিলে ঠিক হবে হয়তো, দিয়ে দিচ্ছি আমরা। আর আমাদের পরেরটা আমরা খুলে নিই, এটা আগেরটা আমরা ভুল করবো না, নিচটা খুলবো আগে আমি আবার। ও এই যে দেখুন এখানে কাটা এবার দিয়েছে, ওটা প্যাকেজিংটাই ভুল ছিল। এই যে এটার নামটা বলি, এটার নামটা হচ্ছে ইচভেরিয়া লোটাস, গোলবার মতো একটা লুক অ্যান্ড ফিল। এটা রাখি আছে বক্সের মধ্যে, এটা কোনো ভাস নেই। এটা কি দেখো, কন্টেনার সাইজে কন্টেনার দেয়নি, নো কন্টেনার। এই আবার কি হলো, এটাকে রাখবো করে এটাকে খুলি, পুরো ভিজিয়ে দিয়েছে এটা, যাতে গাছটা সতেজ থাকে। এটা প্যাকেজিং তো ভালো, বাট এটা কন্টেনারটাই দেয়নি। নাথিং। সো এই তিনটে আমরা গাছে অর্ডার করেছিলাম। ব্যাম্বুটিটা খুব ভালো আছে, ব্যাম্বুটিটা। এই লোটাসটাও এটা ঠিকঠাকই এসছে, বাট কন্টেনারটা আসেনি। বাট এইটার অবস্থা খুবই খারাপ, মেসি একদম অবস্থা, যেরকম গোছানো যেন ওরকম নয়, প্লাস কিছু পাতা ছিঁড়ে টিড়েও আছে। মোটের ওপর ভালো, বাট কন্টেনারটা আমি দেখি এটা কি অন্য কিছু কন্টেনার ইউজ করা যায় কি না, আমি কমপ্লেন তো করবো অবশ্যই। তো আপনারাও গাছ লাগান, প্রাণ বাঁচান। আর এরকম ফ্লিপকার্ট অ্যামাজন অনেক এরকম লাইভ ইয়ে আছে, লাইভ প্ল্যান্ট পাওয়া যাচ্ছে, সবাই কিনুন আর জানান সবার এক্সপিরিয়েন্স। সবাইকে বলছি thank you আমার ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।